ত্রিকোণ প্রেমের বলি, রেললাইনের ধারে উদ্ধার যুবকের মৃতদেহ। স্ত্রীকে ফোন করে বাঁচার আর্তি, তবে শেষ রক্ষা হল না আর। রবিবার গভীর রাতে বেলঘড়িয়া সিসিআর ব্রিজের কাছে উদ্ধার হয় পেশায় গাড়ি চালক বছর 28-এর যুবক তাপস সাহার। মৃত যুবকের মা লক্ষ্মী সাহা অভিযোগ করেন, সংসারে অশান্তির জেরে অভিযুক্ত শিবুর স্ত্রী ছেলে তাপসের হাত ধরে চলে আসে তাঁদের বাড়িতে, যার জেরে বেশ কিছুদিন ধরেই খুনের হুমকি দিচ্ছিল শিবু। শনিবার রাতে তাপসের বাড়িতে ফেরার সময় ফোন করে জানান শিবুর দলবল তার উপর চড়াও হয়েছে। তারপর থেকে আর যোগাযোগ করা সম্ভব হয়নি ছেলের সাথে। এর আগেও একাধিকবার শিবু খুনের হুমকি দেয় বলেও অভিযোগ করেন।
ওই বউকে নিয়েই লেগেছে মারামারি, তুলপাল মারামারি লেগেছে। তখন ওই শিবু আমাকে বলেছে আমি তোমাদেরকে দেখে নেবো, তোমার ছেলেকে দেখে নেবো, তোমাকে দেখে নেবো। তখন আমার ছেলেকেও খুব মেরেছে, শিবুকেও, আর আমার ওই রিয়াকেও খুব মেরেছে, ওরা খুব মেরেছে।
হুম।
আর খুব আমাদের উপরে মানে চোটপট করেছে, মানে আমাদের দেখে নেবে।
এর আগেও হুমকি দিয়েছিল?
হ্যাঁ, গত রোববার, গত রোববারই হয়েছিল
কি বলেছিল? কি কি হুমকি দিয়েছিল?
যে দেখে নেবে আমাদেরকে।
তারপর কি হলো?
বলে আমার রূপ দেখোনি, আমার রূপ দেখোনি, আমার রূপ তোমাকে দেখাবো। আমাকে বলেছে তোমাকে আমার রূপ দেখিয়ে দেবো।
তারপর কি হলো?
তারপরে তো মানে ঝামেলা করে ছেলেকে পাঠিয়ে দিলাম, আমরা চলে আসলাম।
তারপর আপনার ছেলেকে কোথা থেকে পাওয়া গেল?
ছেলেকে পাওয়া গেছে তো কালকে ডিউটির থেকে আসার পথে বেলঘরিয়া স্টেশনে ও ট্রেন থেকে নেমেছে। নামার পরে ওকে 3-4 ঘন্টা মিলে মেরেছে। ও ফোনে ওর বউকে বলেছে যে রিয়া আমাকে শিবুর বন্ধু বান্ধব মারছে। মারার পরে তখন ওকে মেরে তারপরে 1 নম্বর লাইনের ধারে জঙ্গলে ফেলে রেখেছিল।
আপনার নাম?
লক্ষ্মী সাহা।
স্ত্রী রিয়া সাহা জানান,
তো প্রথম এই যে রোববারে গেল, তখন ফোনে ফোন করেছিল। ফোন করে প্রচণ্ড বলতে গেলে অসভ্য অসভ্য টাইপের গালাগালি, মানে মা তুলে রীতিমতন গালাগালি করছিল ওকে। আর একজনের মাকে বললে পরে কেউ সামলে থাকে না, ঠিক আছে।
গতকাল আপনার হাজবেন্ড আপনাকে ফোন করে কি বলেছিল?
আমাকে কোনোদিনও ফোন করে না। ফোন করে অ্যাকচুয়ালি ওর ফোনে, আমার ফোনে সব কিছু তো ওকে ব্লক করা রয়েছে। ও আমার ফোনে পায় না বলে ওকে রীতিমতন ফোন করে রাত্রিবেলা 12টা 1টার পর ফোন করে, ফোন করে উল্টো পাল্টা অনেক ভাষা, হ্যাঁ অনেক করে, অনেকবার ফোন করে।
এর আগেও কি
ও
গতকাল কাজ থেকে ফেরার সময় আপনাকে কি ফোন করে বলেছিল?
তুমি কোথায়? বলছে আমি এইমাত্র স্টেশন দিয়ে মানে ট্রেন দিয়ে নামলাম, আমি বাড়ি ফিরছি। আমি বলছি ঠিক আছে, ওই বলে রেখে দিলাম। 1 ঘন্টা হয়ে গেছে বাড়ি ফেরে না, 15 মিনিট লাগে স্টেশন দিয়ে আমার আসে না। আমি আবার ওকে ফোন করেছি 10টা 18-তে ওকে আমি ফোন করেছি। ফোন করার পরে তখন আমাকে ফোনটা, প্রথমবার ফোন করেছি তখন ফোন ধরেনি, দ্বিতীয়বার রিং হয়ে ফোন ধরেছে, তখন বলছে আমাকে রীতিমতো রিয়া এখানে আমাকে বাঁচাও। আর রেল লাইন দিয়ে রীতিমতন ওরাও দৌড়াচ্ছে, আর পেছনে যে ছেলেগুলোকে মারছিল সেই ছেলেগুলো বলছে দাঁড়া দাঁড়া তুই কাকে ফোন করছিস? কে বলবো?
দাবি জানাচ্ছে।
অবশ্যই আমি চাইছি আমার স্বামী মারা গেছে, ও যেন
হ্যাঁ, ও যেন মারা,
কোথায় এখন?
এখন না, আমরা সকালে ওদের বাড়িতেও গেছিলাম, ও বাড়িতে নেই, ও বাড়িতে নেই।
আপনার নাম?
আমার নাম রিয়া সাহা।
ঘটনাকে কেন্দ্র করে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে বরানগর নিরঞ্জন সেন নগর অঞ্চলে। মৃত যুবকের পরিবার চায় শিবুর দৃষ্টান্তমূলক শাস্তি। ঘটনায় পলাতক শিবু। তবে কী কারণে এই মৃত্যু তা খতিয়ে দেখছে বেলঘরিয়া ও বরানগর থানার পুলিশ। ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে দেহ। ময়নাতদন্তের পর বিষয়টা আরও স্পষ্ট হবে বলেই মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। বরানগর থেকে পল্লব হাজরার রিপোর্ট, Khabor Eisamay।